ওই।
হুম আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমিয়া শাড়িতে, পূর্ণিমা শাড়িতে, আলপনা শাড়িতে। আমি কামাল ভাই। তো জাহিদ ভাই নিচতলা কিন্তু তিনটা আদি শপ আছে, আপনারা সবাই জানেন। তো আজকে আপনাদেরকে একটা আপডেট কালেকশন দিব, একেবারে ঈদের কালেকশন। যে কালেকশনগুলো শুনলে আপনারা অবাক হয়ে যাবেন গাজে। অরিজিনাল পিওর অরিজিনাল পিওর কাতান শাড়ির প্রাইস দিব আপনাদেরকে একেবারে হাতের নাগালে। সেরা কালেকশন দিব আপনাদেরকে, এক এক করে আমি শাড়িগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি আপনাদেরকে যে কী পরিমাণ কালেকশন আছে, শাড়িগুলো খুলে খুলে দেখাবো। পিওর কাতান, একেবারে পিওর কাতান, পিওর কাতান, একেবারে সফট পিওর কাতান। দেখেন সফটি, একেবারে পিওর সফটি কাতান নিয়ে আসছে আপনাদের জন্য। একেবারে সেরা সেরা কালেকশন দিব মাত্র তিন হাজার পাঁচশো টাকা অনলি। এটা কিন্তু সেলফ কাজ, এটা কিন্তু সেলফ কাজ, কাজটা সেলফ কাজ এবং স্বরাজ কৃষ্ণের কাজ করা, সম্পূর্ণ স্বরাজ কৃষ্ণের কাজ করা, সেলফ কাজের ভিতরে স্বরাজ কৃষ্ণের কাজ করা, মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা হলো coffee maroon colour, coffee maroon colour, মাত্র পঁয়ত্রিশশো টাকা। আমাদের নিচতলায় চলে যাবেন, নিচতলায় নিচতলায় সিমিয়া শাড়ি, পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়িতে আসলে কিন্তু আপনারা ফুল কালেকশনটা পেয়ে যাবেন পিওর কাতানের, পিওর অরিজিনাল কাতান শাড়ি, একেবারে আপডেট অরিজিনাল কাতান শাড়ি। চারটা কালার, চারটা কালার আপনাকে দেখাই দিব, চারটা কালার সুন্দর, এক একটা একটা কালার সুন্দর সুন্দর কালার নিয়ে আসছে আপনার জন্য। দেখেন এটা আরো সুন্দর, বটল গ্রিন, সবুজ কালার, হ্যাঁ সবুজ কালার, ডিপ ডিপ গ্রিন, দেখেন একেবারে ডিপ সবুজ কালার, একেবারে ডিপ সবুজ কালারটা নিয়ে আসছে আপনার জন্য মাত্র তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা পেয়ে যাচ্ছেন।
হুম।
এই পিঠ ও পিঠ সমান কাজ করা, একেবারে দুনো পিঠ সমান কাজ করা। ওয়াও, জেড ব্লু কালার, এটা হলো জেড ব্লু কালার। দেখেন এটা হলো জেড ব্লু কালার।
ব্লাউজটা।
দেখেন এটা আমি ব্লাউজটা দেখাচ্ছি আপনাদেরকে, ব্লাউজটা দেখাই দিব, পাটটা দেখাই দিব, একেবারে নতুন নতুন ডিজাইনগুলো দিচ্ছি আপনাদেরকে মাত্র পঁয়ত্রিশশো টাকায়। এই দেখেন এটা হলো ব্লাউজটা, ব্লাউজটা কিন্তু পুরো সহজ কৃষ্ণের কাজ আছে, এটা হাতে কাজ আসবে, ইভেন কি পিঠেও কাজ আসবে, হাতেও কাজ আসবে, পিঠেও কাজ আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।